উন্নয়নের সরকার শেখ হাসিনার সরকার আর পদ্মা আরে সেতু সরকার আমরা তো সুখে আছি ব্যাস্ত থাকি এখন কাগা ফশে বসে না ছেলেরা না বসে না এখন आदत আমার সোনালি চাকমা ওনার ছেলেকে বিক্রি করার জন্য গেছে ওনার চলাফেরা করার টাকা নেই ওষুধপত্র কেনার টাকা নেই এই জন্য ওনার ছেলেকে বিক্রি করে এটা থেকে মুক্তি পেতে চেয়েছিলেন

যে কিনা 400 কোটি টাকা নিয়ে গেছে তাহলে পিওন যারা পরিচালনা করতে তাদের কি হতো কোন জিনিসটি আসলে একটা লুনছন প্রক্রিয়া যেটা স্টেট এখানে তার সমস্ত ধরনের এফোর্ট দিয়ে তার আশেপাশে লোকজন তার প্রভাবশালী নেটওয়ার্ককে acommodate করেছে এথিক্স moral কোনো কিছু কাজ করতেছিল না law enforcement থেকে শুরু করে সবাই ইনভলভ হয়ে যায় তখন তো অ্যাকচুয়ালি ইন্ডিভিজুয়ালি কারো কাছে করর থাকেন সকালবেলা ঘুম থেকে উঠেনি কিন্তু একটা বয়ান দেন যে আমি এটা উন্নয়ন করেছি বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান ব্যাংক এসব প্রতিষ্ঠান থেকে টাকা করা হয়েছে টাকার টাকার কাজ কাজ জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ শেখ হাসিনার এক তন্ত্র থেকে মুক্তি পাওয়ার চার মাস পর চারশো পৃষ্ঠার একটি শ্বেতপত্র প্রকাশ করা হয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্থনীতিবিদ ড দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে বারো সদস্যের একটি স্বাধীন কমিটি এই শ্বেতপত্র প্রকাশ করেন সেখানে দেখা যায় শেখ হাসিনার পনেরো বছরের শাসন আমলে প্রতি বছর গড়ে ষোলো বিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশ থেকে বিদেশে পাচার করা হয়েছে শেখ হাসিনার পনেরো বছরের শাসন আমলে যে উন্নয়নের গল্প ফেরি করা হয়েছে দেশে ও বিদেশে সেই গল্পের বইয়ের প্রচ্ছদে উন্নয়নের কথা থাকলেও ভেতরের পাতা জুড়ে রয়েছে হাজার হাজার কোটি টাকার লুটপাটের গল্প আমি মুক্তাদির রশিদ রোমিও একজন অনুসন্ধানী সাংবাদিক সেই গল্পগুলোই তুলে ধরার চেষ্টা করব এই প্রামাণ্য চিত্রে ব্যাংক ডাকাতি বলতে আমরা যেটা বুঝি একদল সশস্ত্র ডাকাত ব্যাংকে গিয়ে ডাকাতি করে তবে শেখ হাসিনার রাজত্বে বাংলাদেশে ব্যাংক ডাকাতির শব্দটির এক অভিনব সংস্করণ দেখা যায় যেখানে সম্পূর্ণ রাষ্ট্রীয় সুরক্ষায় ও পৃষ্ঠপোষকতায় একের পর এক ব্যাংক দখলের ঘটনা ঘটতে থাকে দুই হাজার পনেরো সালের পর থেকে চব্বিশ সাল পর্যন্ত এই ন বছর ব্যাপকভাবে লুটতরাস হয়েছে এবং হয়তো প্রথম কয়েক বছর এটার পরিকল্পনা হয়েছে ইত্যাদি কিন্তু পরবর্তীতে এই এই এইটা এটা একটা জিনিসটা পরিচালিত হয়েছে খুব সরাসরি ধরেন আহ হাতে দশটা এগারোটা মিলে ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান ছিল এবং টাকা ছাপিয়ে যে সমস্ত ব্যাংকে অর্থ দেওয়া হয়েছে তার মধ্যে তার প্রতিষ্ঠান সবচেয়ে বেশি সালের আগে এসালম একজন সাধারণ ব্যবসায়ী ছিলেন এতগুলো ব্যাংক দখলের পর এসালম আলম গ্রুপের বর্তমানে সম্পদের কোনো সীমা পরিসীমা নেই ইসলামী ব্যাংক দু সালে যখন দখল করা হলো এবং সে দখল করা হলো সেটা একটা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দখল করা হয়েছে সেই পৃষ্ঠপোষকতাকে অনুমোদন দিতে হয় বাংলাদেশ ব্যাংকে বাংলাদেশ ব্যাংকের তৎকালীন গভর্নর রাত দশটা পর্যন্ত সেন্ট্রাল ব্যাংকে অফিসে বসেছিলেন কারণ ওখান থেকে ইসলামী ব্যাংক দখলের সমস্ত প্রক্রিয়া শেষ হওয়ার পর এটা সে কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদন লাগবে তিনি অনুমোদন দিবেন সেজন্য বসেছিলেন মানে কিনে থেকে হস্তক্ষেপের মাধ্যমে করা হয়েছে তা নয় এটাকে বলপূর্বক অধিগ্রহণ করে আমাদের রাষ্ট্রযন্ত্রের যেমন এবং অন্যান্য প্রশাসনিক ইয়েদেরকে ব্যবহার করে অস্ত্রের মুখেই এই তারা দখল করে নেয় আওয়ামী লীগের রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় দখলকৃত ব্যাংকগুলোর মধ্যে অন্যতম ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক বা ইউসিবি উনিশশো সালে প্রতিষ্ঠার পর উনিশশো সালে প্রতিষ্ঠাতা পরিচালক হুমায়ুন জহিরকে হত্যা করা হয় আব্বার যে অ্যাসোসিয়েশন সেখানে আপনার আওয়ামী লীগের একজন নেতা জড়িত ছিল এবং পরবর্তীতে দেখা গেছে যে সে দেশের বাইরে চলে যায় পালায় যায় সে এবং সে যখন আসে সে এসে আরেকবার সে চেষ্টা করে তখন আমি ব্যাংকের ডিরেক্টর আব্বা মারা যাওয়ার পর আমি বোর্ডের ডিরেক্টর হই তো সে আপনার প্রধান নিরানব্বই সালেও সে এবং তার ছেলে মিলে আমাদের ব্যাংক দখল আমরা বোর্ড মিটিং করছিলাম এবং সেখানে সে ঢুকে যায় ঢুকে যায় ব্যাঙ্ক দখল করার চেষ্টা করে আলটিমেটলি সেটা সে পারে নাই সে আবার দুই হাজার তেরো চোদ্দোর আবার সে ফেরত আসে এবং সে মারা যায় মারা যাওয়ার পর তার ছেলেকে মন্ত্রী করা হয় আওয়ামী সরকারের তো এরপরে সে প্রতিমন্ত্রী মন্ত্রী সবগুলো পদই করে এবং দেখা যায় যে দুই হাজার আঠারোতে এসে সে ব্যাংকটার পুরাপুরি দখল নেওয়ার চেষ্টা করে এবং আমাদেরকে বাধ্য করে বের হয়ে যাওয়ার ব্যাংক থেকে কি তো দুই হাজার আঠেরো জুনে আমি রেজলেশন দিয়ে আমি বের হয়ে চলে আসি তার দলীয় লোকজন এবং তার জনরাই এগুলোর সাথে জড়িত ছিল ব্যাংকের মালিকানা তারপরে ব্যাংকের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান সব মেম্বার ঘনিষ্ঠ লোকজনই ছিলেন পরবর্তীতে আমরা যেটা দেখি যে এই টোটাল সেক্টরটাই ম্যাস লুটিংয়ের একটা ইন্ডাস্ট্রিতে পরিণত হয় আর কি ব্যাংক দখলের মাধ্যমে রাষ্ট্রীয় মদতপুষ্ট অলিগার্করা ঋণের নামে হাজার হাজার কোটি টাকা আত্মসাত করতে শুরু করে তথাকথিত নির্বাচনে যেসব নেতাকর্মী সমর্থক ও বুদ্ধিজীবীদের আওয়ামী লীগ নমিনেশন দিতে পারত না তাদের সান্ত্বনা পুরস্কার হিসেবে বিভিন্ন ব্যাংকের পরিচালকের পদে বসিয়ে এই লুটপাটের সুযোগ করে দেয় দলটি সরকার যে ঋণের যে হিসাবটা প্রকাশ করে এটা আসলে সঠিক নয় দু হাজার উনিশ সালে আইএমএফ যখন রিপোর্ট দিল সেখান তারা বললো বাংলাদেশ অনেক বেশি রিংখ্লাপের তথ্য লুকিয়ে রাখে এই লুকিয়ে রাখাটা কত সেটা আমরা জানতাম না এখন যেমন নতুন গভর্নর আসার পর তিনি আর লুকাচ্ছেন না সুতরাং আমরা দেখছি যে রিংখ্লাপি এখন একুশ শতাংশে চলে গেছে বা সেটা খুবই মহাবিপজ্জনক কিন্তু এখন আমরা কাগজে করবো একুশ শতাংশ তখনও এরকমই ছিল কিন্তু আমরা লুকিয়ে রেখেছিলাম তারা বিভিন্ন প্রকল্প দেখিয়েছে যেগুলি ভুয়া আসলে বাস্তবে কোনো অস্তিত্ব নেই ভুয়া প্রতিষ্ঠান দেখিয়েছে দেখিয়ে ঋণগুলো তারা সরিয়ে নিয়েছে ব্যাংকগুলো দখলের পাশাপাশি আর্থিক খাতের বিভিন্ন প্রতিষ্ঠান ও শেয়ার বাজারের সম্পূর্ণ নিয়ন্ত্রণ চলে যায় আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব ও তাদের ঘনিষ্ঠ সহযোগীদের দখলে সেখানেও শুরু হয় আওয়ামী তন্ত্রের লাগামহীন লুটপাট ও অর্থ আত্মসাতের এক নজিরবিহীন উৎসব গত পনেরো বিশ বছরে আমরা যেটা দেখলাম সেটি হচ্ছে যে ব্যাংক এবং শেয়ার বাজারের মাধ্যমে অবৈধ অর্থ উপার্জনের একটি বড় সুযোগ বা ক্ষেত্র তৈরি হয়ে করা হয়েছে ক্ষুদ্রস্ত হয় কোনো বিনিয়োগকারী ছাড়া কোনো কোম্পানি ক্ষতিগ্রস্ত হয় না সর্বপ্রথম তার ধ্বংস করেছেন তারা সিকিউরিটি কমিশন সর্বপ্রথম যে নিয়ন্ত্রণ সংস্থা সেখানে খাইরুল হোসেনের মধ্যে একজন শিক্ষককে বসেছেন তারপরে শিবির রুবাইতের মধ্যে একটা দুর্দর্শ একটা কালোবাজারি বা একজন সন্ত্রাসী কিসিমের লোককে তিনি বসেছেন যাতে করে শেয়ার বাজারে তার সেই দুর্নীতির রাজত্ব কায়েম করতে পারে একের পর এক বাজে নিম্নমানের আইপিও গুলো আসতে শুরু করলো ভুয়া তথ্যে ভরা ছিল ব্যালেন্স অডিটর গুলো কিছু না দেখে স্বাক্ষর করেছেন ইস্যু ম্যানেজার যা কিছু জাল তথ্য দিয়ে ইস্যু তৈরি করেছেন প্রসপেক্টটা ছাপিয়েছেন অসংখ্য পরিমাণে টাকা জমানা দিয়ে ভুয়া প্লেসমেন্ট ইস্যু করা হয়েছে বিনিয়োগকারীকে নিঃস্ব করবার একটা মাস্টার প্ল্যান তখন থেকে শুরু হয় শিবির সময় এসে কিন্তু আপনি দেখবেন টাকার সঙ্গে প্রায় উনষাটটি নতুন করে ট্রেক ইস্যু করা হয় যে ট্রেকের বাজার মূল্য পনেরো কোটি টাকা সেই ট্রেক ইস্যু করা হয় এক কোটি টাকা করে নাম মাত্র মূল্যে আওয়ামী লোকদের মাঝে ইস্যু করা তার বিরুদ্ধে অভিযোগ হলো তার অ্যাকাউন্টে টাকা পাওয়া গিয়েছে এক কোটি বিরানব্বই লক্ষ টাকা প্রতারণার আশ্রয় নিয়ে আসামি শিবলি রুবায়তুল ইসলাম এক কোটি বিরানব্বই লক্ষ টাকা ঘুষ গ্রহণ করে আমরা আমাদের তদন্তে পেয়েছি যে বেক্সিমকো গ্রুপের সালমান রায় রহমান এইটি থ্রি মিলিয়ন ইউএস ডলারের একটি তদন্ত আমরা করছি এটি কিন্তু জনগণের টাকা এরকম বাইরে চলে গেছে শেয়ার বাজার কেলেঙ্কারির মাধ্যমে চলে গেছে ক্যাপিটাল মার্কেটের আরেকটা অংশ হচ্ছে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি যেটাকে যারা মিউচুয়াল ফান্ডগুলিকে ম্যানেজমেন্ট করেন সেখানে বেশ কিছু মিউচুয়াল ফান্ডের কাছে প্রায় আট দশ হাজার কুড়ি টাকা ছিল এই টাকাটা বিভিন্ন প্রতিষ্ঠান এবং ক্ষুদ্র বিনিয়োগের সমন্বয় গড়া একটি তহবিল যে তহবিলটার ম্যানেজমেন্টের মাধ্যমে কথা হয়েছিল যে ক্ষুদ্র বিনিয়োগের স্বার্থ রক্ষা করে টাকাটা আরও বাড়বে সেই মিউচুয়াল ফান্ডগুলোর মেয়াদী মিউচুয়াল ফান্ড ছিল যেটাকে আমরা বলি দশ বছর মেয়াদী আপনি বিস্মিত হবেন পৃথিবীর সকল আইনকানুনকে ব্যথায় করে সেই মেয়াদী মিউচুয়াল ফান্ডকে তারা দশ বছরকে তারা বিশ বছর মেয়াদী করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পারিবারিক প্রতিষ্ঠান সিআরআই ও সূচনা ফাউন্ডেশনে দুর্নীতির ও সূচনা ফাউন্ডেশন নামে যে প্রতিষ্ঠান আছে তাদের লিগেল একটা পার্সন তৈরি করা হয়েছে তৈরি করে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান ব্যাংক এসব প্রতিষ্ঠান থেকে টাকা সরিয়ে নিয়ে এগুলো আত্মসাৎ করা হয়েছে আসলে ফিজিক্যাল অস্তিত্ব আমরা পাইনি এই প্রতিষ্ঠানকে সিএসআর কিংবা অন্য কোনো নামে প্রচুর টাকা দিয়েছে শেয়ার বাজার ব্যাংক ও অন্যান্য আর্থিক খাতের প্রতিষ্ঠানগুলো দখলের পর নিজেদের দুর্নীতির পরিসর আরও বিস্তৃত করার পরিকল্পনায় আওয়ামীতন্ত্রের নজরে আসে দ্রুত বিকাশমান মোবাইল ব্যাংকিং খাত সেই লক্ষ্যেই নগদকে কেন্দ্র করে তারা নতুন এক চুরির আখড়া গড়ে তোলে যেখানে উদ্ভাবনী প্রযুক্তিকেও পরিণত করা হয় লুটপাটের আরেকটি মাধ্যম হিসেবে নগদ প্রকৃত মালিককে এটা কেউ না একটা প্রতিষ্ঠান একটা ব্রিটিশ নাগরিকের নামে বাহান্ন শতাংশ শেয়ার দাবি করা হচ্ছে কী করে হলো সে তার সম্পদের উৎস কি এবং কেমেন আইল্যান্ড কেন বাংলাদেশ নয় কেন এগুলোর প্রশ্নের কোনো জবাব নেই প্রথমত নগদের লাইসেন্স পাওয়ার কোনো যোগ্যতা ছিল না পোস্টাল ডিপার্টমেন্টের কোনো স্বার্থ সামর্থ্য কারিগরি দক্ষতা আর্থিক সামর্থ্য কিছুই নাই যেটার মধ্যে তারা একটা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস চালানের মতো যেখানে হাজার হাজার কোটি টাকা লাগবে বিনিয়োগ করতে হবে আমাকে সেই ধরনের প্রতিষ্ঠা চালাইতে পারে তাহলে এরা আসল কোথা থেকে সরকারি সব অনুদানের অর্থ শুধুমাত্র তাদেরকে বিতরণ করা হতো ফলটা কি হয়েছে আজকে আমরা দেখতে পাচ্ছি যে সতেরোশো কোটি টাকার উপর শুধুমাত্র সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের থেকেই অর্থ তারা আত্মসাত করেছে গরিবের মুখের দানের টাকা সরকারের অনুদানের টাকা সেটা তারা খেয়ে ফেলছে তো তাদের নৈতিকতা নিয়ে আর আর কি বলার থাকে কিছু সন্ত্রাসী অলিগার্ক যারা তারাই কিন্তু এই নগদের হয়তো প্ল্যাটফর্মটা ইউজ করে জনগণের টাকাকে বাইরে নিয়ে গেছে যে গরিবের টাকা হকের টাকা সেটা সরকার দিচ্ছে গরিব মানুষকে সেই টাকাটা তারা ডাইভার্ট করে তারা নিয়ে গেছে আরও কি দেখেছি আমরা ই মানি যেটা ক্রিয়েট করা হয় ই মানি কখনোই ডেট ক্রিয়েশন হয় না অর্থাৎ এক টাকা জমা হলে আমি এক টাকার ই মানি আরেকজনকে দিব আমি যদি এক টাকা জমা দিই আপনার উদ্দেশ্যে আপনাকে এক টাকা ই মানি দেওয়া হবে সেখানে তারা সাড়ে ছশো কোটি ছয়শো কোটি টাকার মতো তারা ই মানি এক্সট্রা ক্রিয়েট করেছে এটাতে কি করেছে ওটা তাদের বেতন ভাতা ই তাদের এগুলো মেটাচ্ছে তারা আওয়ামী লীগ আমলে মেগা প্রকল্প মানেই ছিল মেগা দুর্নীতির নীল নকশা যত বড় প্রকল্প তত বেশি লুটপাট এসব প্রকল্পের বেশিরভাগ ক্ষেত্রেই সাধ্যতা ও যাচাই করা না সম্ভাব্যতা কোনোটাই হতো আর এই ক্ষেত্রে বিদ্যুৎ খাত ছিল তাদের সব চাইতে পছন্দের আপনি দেখবেন যে এই ধরনের প্রত্যেকটা মেগা প্রকল্পের সাথে আসলে আনবিলিভেবল লেভেলের লুটপাট চুরি এবং দুর্নীতি এবং করাপশন হয়েছে সবচেয়ে বেশি যেটা হচ্ছে সেটা অর্থ পাচার হয়েছে অনেক বেশি কয়লা বিদ্যুৎ প্রকল্পগুলো যখন করা হলো তখন বলা হলো যে বাংলাদেশে প্রচুর বিদ্যুৎ লাগবে বিদ্যুতের ফলে শিল্পায়ন হবে কলকারখানা হবে এবং বাংলাদেশের মানুষের প্রচুর কর্মসংস্থান তৈরি হবে একেবারে সিঙ্গাপুর হয়ে যাবে দেশ কয়লা প্রত্যেকটা কয়লা প্রকল্প কয়লা বিদ্যুৎ প্রকল্পের আপনি যদি খরচগুলো দেখেন এগুলো করা হয়েছে পৃথিবীর সর্বোচ্চ খরচে ফর এক্সাম্পল আপনি দেখেন মাতার বাড়ি বিদ্যুৎ প্রকল্প এটার যে খরচটা হয়েছিল প্রায় চার বিলিয়ন ডলারের কাছাকাছি সাধারণত আপনি থেকে বিলিয়ন ডলারের মধ্যে একটা বিদ্যুৎ প্রকল্প হয়ে যাওয়ার কথা সেখানে আপনার প্রায় ডাবল খরচ আমি করছি এবং এই সময় কিন্তু বিভিন্ন রিপোর্ট করেছিল যে হঠাৎ করে মাতারবাড়ি বাড়ি বিদ্যুৎ প্রকল্পের খরচ দশ হাজার কোটি টাকা বেড়ে গেল এবং সেটার কিন্তু কোনো জবাবদিহিতা নাই হঠাৎ করে বেড়ে যাচ্ছে প্রকল্পের খরচ এবং সেটা জনগণ জানতে পারছে না কি কারণে প্রকল্পের খরচ বাড়ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকে আমরা বলি যে বালিশ নিয়ে একটা দুর্নীতির কথা আমরা সবাই বলি কিন্তু জিনিসটা শুধু কিন্তু ওই অল্প কিছু টাকার বালিশের মধ্যে সীমাবদ্ধ ছিল না প্রায় এক লক্ষ কোটি টাকার উপরে হচ্ছে আমার এই রূপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে খরচ হয়েছে যেটাও কিন্তু পৃথিবীর মধ্যে আমি যদি হিসাব করে দেখি সর্ব মানে সবচেয়ে খরচবহুল বহুল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর মধ্যে একটা সারা বিশ্বে তো আপনি কোনো পারমানেন্ট করতে পারবেন না যদি আপনার ক্যাপাসিটি চার না দেন একটি পাওয়ার প্ল্যান বিশ বছর বা দশ বছরের জন্য আপনি নিবেন তার যে অর্থ খরচ হবে প্রতিদিনে তার অর্থ খরচ দিবেন না দু সাল থেকে বলা হয়েছিল যে কুইক রেন্টাল একটা খুবই ওয়েস্টফুল এবং ভয়ঙ্কর খরচ একটা প্রকল্প এটার ভিতর দিয়ে বিদ্যুতের দাম বাড়তে থাকবে এবং এটার ভিতর দিয়ে আমাদেরকে কুইক রেন্টাল কোম্পানিগুলোকে আমরা আসলে যেই ক্যাপাসিটি চার্জটা দিব সেটা এত বেশি যেটা আসলে বিদ্যুতের খরচটা আপনি কমিয়ে রাখতে পারবেন না জনগণের জন্য বিদ্যুৎ অ্যাফোর্ড করা একটা বোঝা হয়ে দাঁড়াবে কিন্তু এটা তো তখন সরকার শোনে নাই বরং তখন খুব একচেটিয়া ভাবে কয়েকটা গ্রুপকে আমরা কুইক টেন্টারে লাইসেন্সটা দিয়ে দিলাম আইডিয়াটা হচ্ছে যে তারা বেনিফিটেড হবে এবং বেনিফিটেড হলো তবে তারা পার্টিকে কন্ট্রিবিউট করবে এবং আলটিমেটলি এটা একটা কন্ট্রোল ধরে রাখার জন্য একটা চেষ্টা আর কি কুইক টেন্টার কুইক টেন্টার সব বিদ্যুৎ বন্ধ করে দিত এখন যতগুলি বিদ্যুৎ অন্তত আওয়ামী এর মধ্যে দিয়ে দেখা গেল আজিজ খানের মতো এবং আরও কিছু গ্রুপ এখান থেকে বিশাল পরিমাণ টাকা জনগণের পাবলিকের ট্যাক্সের টাকা বিদ্যুৎ উৎপাদনের নামে তারা লুটপাট করে তারা বিদেশের সর্বোচ্চ বড় লোকের তালিকায় তারা নাম লেখালো করা বিশ্বের শত কোটিপতি বা বিলিয়নিয়ারদের সর্বশেষ তালিকায় তার অবস্থান দুই হাজার পাঁচশো চল্লিশতম পুরো একটা মন্ত্রণালয় আসলে দেশি বিদেশি কোম্পানি দেশি বিদেশি লবিং দেশি বিদেশি ঠিকাদার প্রতিষ্ঠান তারা মূলত হচ্ছে কে কোন প্রজেক্ট পাবে কে কোথায় কাজ করবে এগুলো আসলে মন্ত্রণালয়ের ভিতরে এক ধরনের ভাগ বাটোয়ার ভিতর দিয়ে এই লুণ্ঠন হয়েছে তারপর ধরেন আমরা পায়রা বন্দর তৈরি করলাম তখন ওই সময় হারমান কুডরাস নামের একজন জার্মান জিওলজিস্ট উনি কিন্তু ওয়ার্নিং দিয়েছিলেন যে পায়রা বন্দরের নাব্যতা এতটাই কম যে এখানে আসলে এই লেভেলের এত টাকা খরচ করে এরকম একটা প্রকল্প করলে এটা পরবর্তীতে আসলে এটা ড্রেজিং করতে যে পরিমাণ খরচ হবে সেটা আসলে সরকার কুলাতে পারবেন এটা ভয়াবহ একটা খরচবহুল প্রকল্প এবং এই লোকেশনটাই পায়রা বন্দরের জন্য ঠিক না একটা ভুল লোকেশনে বাংলাদেশের জনগণের পাবলিকের ট্যাক্সের টাকার এক লক্ষ হাজার কোটি টাকা খরচ করে পৃথিবীর সর্বোচ্চ প্রকল্পটা পায়রা বন্দরে করা হলো প্রথম আলো রিপোর্ট করেছিল আমার রিপোর্টটা এখনো মনে আছে পৃথিবীর সর্বোচ্চ খরচবহুল প্রকল্প এখন আপনি দেখেন পায়রা বন্দর কিন্তু চালানো যাচ্ছে না কারণ হচ্ছে তার নাব্যতা সংকটটা এমন যে ড্রেজিং করে খুলানো যাচ্ছে না দ্য পয়েন্ট ইজ যে এই ওয়ার্নিংগুলো কিন্তু আমাদেরকে দেয়া হয়েছিল শেখ হাসিনার আমলে প্রায় প্রতিটি ছোট বড় প্রকল্পই নেওয়া হতো মূলত জনগণের টাকা লুটপাটের উদ্দেশ্যে বিশেষ করে সেতু ও মহাসড়ক প্রকল্পের ব্যয় হতো অস্বাভাবিকভাবে বেশি যা ছিল দুর্নীতির জন্য উন্মুক্ত ক্ষেত্র ফ্লাইওভার যেগুলো আমরা করছি সেগুলো আমরা করছি সাউথ এশিয়ার মতো সর্বোচ্চ খরচে কিন্তু আওয়ামী লীগ কিন্তু কিছু পত্রিকা সাহস করে তখন রিপোর্ট করেছে যে আমরা দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বোচ্চ খরচে আমাদের ফ্লাইওভারগুলো হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক দু সালে কিন্তু রিপোর্ট করেছে খুব স্পষ্টভাবে তারা বলেছে যে বাংলাদেশে যে রাস্তাগুলো নির্মাণ হয় সেটা নির্মাণ হয় ভারতের চেয়ে চায়নার চেয়ে এবং ইউরোপের চেয়ে দ্বিগুণ অথবা তিনগুণ খরচে ওয়েলটেক্স দু হাজার সালে একটা রিপোর্ট করেছিল যে পৃথিবীর শীর্ষ বড় বৃদ্ধির দেশে বাংলাদেশ হচ্ছে প্রথম স্থান অধিকার করেছে তার কিছুদিন পরে গিয়ে তৃতীয় স্থান অধিকার করলো তো তার মানে হচ্ছে যে এই যে টাকাগুলো এই টাকাগুলো কোথেকে এসেছে এটা খুব ক্লিয়ার যে এগুলো সব কিছুই হচ্ছে কোনো না কোনো প্রকল্পের সাথে জড়িত কন্ট্রাক্টের সাথে জড়িত কোম্পানির সাথে জড়িত লোকাল এজেন্টের সাথে জড়িত এবং এই জিনিসগুলো পনেরো বছর ধরে ক্রমাগত হয়েছে স্বাধীনতা উত্তর সময় থেকে টাকা পাচার বাংলাদেশের অর্থনীতির অন্যতম বড় অভিশাপ কিন্তু গত সরকারের পনেরো বছরে এই পাচার নজিরবিহীন মাত্রায় পৌঁছে যায় এত পরিমাণ অর্থ বিদেশে পাচার হতে থাকে যে। দেশের আর্থিক ব্যবস্থায় প্রচন্ড চাপ সৃষ্টি হয় কেন্দ্রীয় ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ দ্রুত কমতে থাকে ব্যাংকিং খাতে দেখা দেয় তীব্র তারল্য সংকট বছর ধরে কিন্তু এখানকার যারা ব্যবসায়ী বা এখানকার যারা পুঁজিবাদী যারা খুব ডিপলি কানেক্টেড ছিল আমাদের রাষ্ট্রের সাথে বা মন্ত্রী এমপিদের সাথে তারা সমানে টাকা পাচার করেছেন তারা সুইস ব্যাংকে টাকা রেখেছেন তারা মালয়েশিয়াতে সেকেন্ড হোম কিনেছেন তারা কানাডার বেগম পাড়াতে টাকা পাচার করেছেন সেখানে বাড়ি করেছেন তারা লন্ডন এবং দুবাইয়ের সবচেয়ে অভিজাত এলাকাগুলোতে জমি কিনেছেন লন্ডনে অন্তত তিনজন বড় ব্যবসায়ী বা তাদের আত্মীয় স্বজনের সম্পদ প্রাথমিকভাবে জব্দ করা হয়েছে সেই সম্পদ বাংলাদেশ ফেরত পাবে কিনা সেটা পরে দৃশ্য আমার বাসায় কাজ করে গেছে আপনি শেখান চারশো কোটি টাকার মালিক হ্যাঁ লেক চলে না রাষ্ট্রীয় অর্থ জনগণের অর্থ নাগরিকদের খেটে খাওয়া মানুষদের অর্থগুলোকে বাইরে পাচার করে লন্ডারিং করে নিয়ে যাওয়া হয়েছে আই অলশো অর্ডার ইন কাস্টম মেড টেক্স আই সুইস ব্যাংকে যে ডিপোজিটগুলো রয়েছে তার ভিতরে বাংলাদেশিদের যেই সংখ্যা বা বাংলাদেশিদের যেই সম্পদের পরিমাণ সেটা ভারতকে ছাড়িয়ে গেছে এবং এটা এই এই নিউজগুলো কিন্তু আমরা তখন শুনেছি উনিশশো সালের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত হয় আমাদের স্বাধীনতা এরপর নানা চড়ায় উত্তরাই পেরিয়ে চব্বিশের গণভ্যুত্থানের পর বাংলাদেশের জনগণ এখন এক নতুন অধ্যায়ের স্বপ্ন দেখছে এমন একটি বাংলাদেশ যেখানে প্রতিষ্ঠিত হবে প্রকৃত আইনের শাসন এবং জনগণই হবে সকল ক্ষমতার উৎস সরকার আর ফ্যাসিস্ট বা লুটেরা বাহিনীতে পরিণত হবে না বরং হবে জনগণের সেবক ও তাদের জানমালের রক্ষণাবেক্ষণকারী জনগণের যে একটা দাবি সেটা হচ্ছে আবার যেন কোনোভাবেই অটোক্রেসি ফেরত না